আসসালামাইকুমতুল্লাহ প্রিয় দর্শক শ্রোতা আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন দর্শক আজকের ভিডিওতে আমরা জানবো নামাজে সিজদার মধ্যে কি বাংলায় দোয়া করা যাবে আর দোয়া করা গেলে সেটি আমরা কোন নিয়মে দোয়া করব আজকের এই ভিডিওটি এ বিষয় নিয়েই সাজানো হয়েছে আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এই ভিডিওটি প্রত্যেকটি মুসলিম ভাই এবং বোনদের অবশ্যই অবশ্যই দেখা উচিত তাই বলছি ভিডিওটিকে বেরিয়ে যাবেন না তো দর্শক এ বিষয়ে জনপ্রিয় প্রসিদ্ধ কয়েকজন আলিমের মুখ থেকে মতামত আমরা জানবো এই আলিমদের মধ্য থেকে যাদের মতামত সহি কুরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হবে সেটি আপনারা আপনাদের বিবেক দিয়ে গ্রহণ করবেন তো দর্শক চলুন বিস্তারিত আলিমদের মুখ থেকে শুনে আসি নামাজের সিজদায় বাংলায় দোয়া করা যাবে কিনা নামাজের সিজদা রাসূল বলছে বেশি বেশি দোয়া করার জন্য আকরাবু মাইয়াকুন আব্দুমির রাব্বি ওয়া হুয়া সাজিদ ফাকসিরুদ দোয়া রাওয়াহু মুসলিম বান্দা যখন সেজ দেয়া যায় তখন সে তার রবের খুব নিকটে চলে যায় তোমরা বেশি বেশি দোয়া বলছে এখন এই দোয়াটা কি মাতৃভাষায় হবে না আরবি হওয়া লাগবে কোনো হাদিস আলাদা করে নাই তো বেশি বেশি দোয়া করো ওস্তাই নী সবরি আল্লাহর আল্লাহ হাবিব ছিল বিপদে পড়লে নামাজে দাঁড়িয়ে যেতেন নামাজে কিন্তু দোয়া করার অনেকগুলো জায়গা আছে তাহারিম করার পরে দোয়া হয় সেজদার মাঝে দোয়া হয় পড়ার পরে রাসুল এখতে দিয়েছেন যে তুমি দুরশ্বরী পড়ার পরে আবার তুমি তোমার মন মতো দোয়া করতে থাকো কিন্তু আমরা আল্লাহ নির্ধারণ করে নিয়েছি আমরা মনে করছি এর বাহিরে মনে আর দোয়া নেই অথচ সেখানে এই দোয়াটা পড়া আপনার জন্য বাধ্যতামূলক না আল্লাহ হাবিব বলছে তুমি তোমার যে কোনো দোয়া করতে পারো তো যেহেতু দোয়া করার অবাধ সুযোগ আছে সেহেতু বাংলায় আপনি দোয়া করতে পারেন আমি মনে করি আপনি খুব একটা বিপদে পড়ছেন তা আমরা বলছি সেজদায় দোয়া করো দোয়া কবুল হয় এখন আপনি দেয় গেছেন সেজে দেওয়ার পরে এখন দোয়া করবেন কিন্তু আপনি তো আরবি জানেন না আবার বাংলা করা যাবে না হে আল্লাহ আমি বিপদে আছি আমাকে বিপদ থেকে বাঁচাও আল্লাহ আমি সমস্যা পড়ছে আমাকে রহমত করো আমার রিজিকের অভাব রিজিক দাও বাংলা বলা যাবে না তাহলে আরবিতে বলতো আল্লাহ যখন আল্লাহ নিফিল কেন আল্লাহকে বাংলা না এই আমি মনে করি যদি আপনি শেষদায়কে দোয়া করতে চান তাহলে আপনি আপনার ভাষায় দোয়া করতে পারেন তবে তাজদিগুলু আদায় করার পরে নদের ভাষা শেষদার মধ্যে বাংলা ভাষায় দোয়া করা যাবে শেষদার মধ্যে যদি আপনার আরবি ভাষায় যে জিনিসটা চাইতে চাইছেন সেটা চাওয়ার আপনার যদি ওই রকম ক্ষমতা না থাকে তাহলে আপনি নিজের ভাষায় দোয়া করেন যে কোনো ভাষায় দোয়া করতে পারবেন যে কোনো ভাষায় দোয়া করা এটা মানুষের কথা না হাদিসে নিষেধ রয়েছে নামাজের অবস্থায় মানুষের কথা মানুষের কথা হচ্ছে মানুষ মানুষের সাথে কথা বলা পাশের মুসল্লির সাথে অথবা একটা লোক নামাজ পড়ে না দাঁড়িয়ে আছে ওর সাথে যদি আরবিতেও কথা বলেন নামাজ বাতিল হয়ে যাবে আর বাংলা ভাষায় যদি আপনি রবের সাথে কথা বলেন ইংরেজিতে আল্লাহর সাথে কথা বলেন কেরালায় যদি আল্লাহর সাথে কথা বলেন উর্দুতে উর্দুতে পাকের সাথে কথা বলেন তো তাতে নামাজ বাতিল হবে না কারণ কার সাথে কথা বলছেন আল্লাহর সাথে কথা বলছেন হাদিসটা বুঝতে ভুল করেছে যার ফলে কিছুদিন আগে আমাদের দেশের এক আহলে হাদিসদের পত্রিকায়তে লিখেছে মুফতি সাহেব যে না বাংলা ভাষায় নমাজে দোয়া করা যাবে না এটা মানুষের কথা কে বলল মানুষের কথা এটা আল্লাহ সাথে কথা বলা এটা কারণ হাদিসে রয়েছে ইন্না হাযিহিস সালাতু লা ইয়াসলাহু ফিয়ে শাইউ মিন কালামিন নাস এই নামাজে মানুষের কথা চলবে না লা ইয়াসলাহু চলবে না এতে সৌদি রাজ বলে না মায় আসলো বলছে না এটা চলবে না তোমার এরকম করছো লাইসলো হফিহে এতে চলবে না সৈমিন কালামিন নাস মানুষের কোন কথা সুতরাং কেউ যেতে পারলে কে ভাহা লোক দাঁড়িয়ে আছে লোকটা নামাজ পড়ছেন না লেস মাতো সাললি নামাজ পড়ছেন না বলছে লেস মাতো সাললি চলবে নামাজ বাতিল হয়ে যাবে কিন্তু যদি আপনি শেষ দেয় আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও বলতে পারছেন না বাংলায়

কোরআনেবহাদিশ দিন এলম মানে শরিয়তের এলম শিখা ফরজ আলা করলে মুসলিম প্রত্যেক মুসলিমের ওপর নর হোক আর নারী হোক এই জন্য এই বিষয়টি একবার স্পষ্ট ক্লিয়ার আর আরবদের ফুটপাতে কোনো দুই মত নেই তবে আপনি যখন ইয়াম সাহেবের পিছনে নামাজ পড়ছেন এমনিতে বেশি সময় নেই এই জন্য ফরজে যদি মক্ত দিয়ে নামাজ পড়েন এই এই আমলের প্রয়োজনই না আপনার তসবি করার টাইম পাচ্ছেন না তো হ্যাঁ যখন আপনি নিজের নামাজ পড়ছেন সন্ন্যত নামাজ পড়ছেন অথবা তাহাজুদের নামাজ পড়ছেন অথবা একাই ফরজ নামাজ পড়ছেন আর লম্বা করে সুযোগ পেয়েছেন জামাত হয়ে গেছে অথবা জামাত নামাজ পড়ার কেউ সফরে আছেন পড়েন আপনি আর নিজের ভাষায় দোয়া করেন কোনো অসুবিধা নেই আর দুটো ক্ষেত্র এই জায়গাগুলিতে আপনি নিজের ভাষায় দোয়া করতে পারেন হ্যাঁ যেগুলি নবী করিম সাল্লাম থেকে দোয়া তসবি জিকির আজকা নামাজের ভিতরে প্রমাণিত ওইগুলো অন্য ভাষায় পড়া যাবে না এটাও ক্লিয়ার হওয়া জরুরি কারণ শেষ দায় দোয়া করা যাবে আল্লাহ আমার গোনা মাফ করে দাও আমার এই বরকত দাও আল্লাহ আমাকে একটা নেক সন্তান দাও আমি জানি না রব্বে হাবলি মিনা সোয়ালহীন বলতে রব্বে হাবলি মিল্লা দুন কাজ বলতে যাই না হ্যাঁ আমার জন্য জায়জ হয় তার মানে এই নয় যে শেষ দার সুভান রব্বি আলাটাকে আমি বাংলায় বলবো যে আমার মহান রবের তসবি করছি চলবে চলবে না আজান বাংলায় চলবে চলবে না যেগুলি নবী করিম সাল্লা সাল্লাম থেকে আরবি ভাষায় প্রমাণিত হ্যাঁ বিশেষ বিশেষ স্থানে আজান হোক আর একামত হোক আর নামাজের ভিতরে দোয়া হোক আর সুরা হোক আর সুরা হোক এগুলি চলবে না আপনি বাংলা অনুবাদ সমস্ত প্রশংসা আল্লাহর যিনি বিশ্ব জাহানের পালন কর্তা যিনি রহমান যিনি রহিম যিনি বিচার দিবসের মালিক অনন্ত অসিম তুমি বিচার দিবস ইত্যাদি ইত্যাদি ওই যে কবিতা গোলাম মুস্তফার পড়ে দিন চলবে এরপরের প্রশ্ন সলাতে বাংলা বলা যাবে কি বলা গেল কোন কোন দৈনন্দিন কিছু চাওয়া যাবে কোন যাবে সলাতে বাংলা বলা যাবে কি এবারে দুটি মত আছে দুটি মত আছে একটি মত হচ্ছে সলাতে এমন জিনিস বলা যাবে না যেই জিনিস সলাতের সাথে সামঞ্জস্য না বুঝছেন কথাটা সলাতের সাথে মানুষের কথা হয় সেটা বলা যাবে না এটা একটা মত আরেকটা মত হচ্ছে বাংলা বলা যাবে যেটা দোয়া আছে যেহেতু আল্লাহ রসুল সাল্লাহম বলেছেন যে সৈদার মধ্যে তোমরা বেশি বেশি করে দোয়া করো বলেন যে তোমরা আরবি ভাষায় দোয়া করো বলছি আর বাংলাতে যে কোনো ভাষায় করা যাবে সবাই আরবি ভাষায় থাকলেও এটা কোথাও উল্লেখ আসে নাই যে সব জায়গায় তোমরা দেখো আরবি কোথাও দোয়া করি না বলা হয়নি দোয়া তো একটা ব্যাপক জিনিস তো দোয়া করতেই বলেছেন এবং কোনোদের মধ্যে দোয়া করতেন ব্যাপক সুতরাং বোঝা গেল ব্যাপকভাবে দোয়া করতে পারবে এটা হলো তাদের মত যারা বলে যে বাংলায় বলা যাবে আরেকটা গোষ্ঠী আছে যারা বলে যে বাংলা বলা যাবে না এর মধ্যে হচ্ছে বাংলা মানে অন্য ভাষা আরবি ভাষা অন্য ভাষা বলা যাবে না তোর মধ্যে বিখ্যাত এই মর্তি বিখ্যাত হয়ে আছে অমর অমর দেলন থেকে তিনি বলছেন ইয়া কুমার রতানাতুল আজম সাবধান তোমরা আজমদের অনারবদের কথা এইভাবে তোমরা এই রতানা বলা ওদের শব্দ শব্দ তোমরা ঢুকাইও না এটা তো তার মত ছিল এটা এই জন্য এই মর্তিও প্রসিদ্ধ যে আরবি ছাড়া অন্য ভাষায় দোয়া করা যাবে না না সারাতের ভিতরে আসলে এই মঠটা আমার কাছে বেশি ফ্রাধিক না প্রাপ্ত মত অন্যদের কাছে আমাদের সারাভি ভাই সহি তার ভাইদের মধ্যে অনেকে আবার এটাকে অনুমোদন করেছে আপনারা ইচ্ছা যেটা গ্রহণ করে নেবেন আমি মনে করি যেই ভাষা সমস্যা আমি বলছি আপনি যেই জিনিসটি বলবেন আপনার ভাষায় আপনি ভালো করে দেখেন এই জিনিসটি কিন্তু আল্লাহ তালা তার কোরআনকারী মতো তার হাদিসে দিয়েছেন আর উত্তম হচ্ছে সবসময় খেয়াল রাখা যে মা সুর দোয়া কোরআন সুর নে আসা দোয়াগুলি আমরা যদি করি আপনার দরকার কোন জিনিস দুনিয়া হাসান দুনিয়ার হাসানা দফিল আখরাতে হাসানা আখরাতের হাসানা দ আপনি এই দোয়াটা করবেন কেন করবেন সব আসছে আপনার মনে মতো হাসানা বলতে কি চাচ্ছেন দুনিয়ার হাসানা বলতে আমার সন্তান চাচ্ছি আমার এই দন সম্পদ চাচ্ছি আমার এই চাচ্ছি হচ্ছে যে সব চলে আসছে এদের ভিতরে শুধু আপনি হাসানাটা মাথায় রাখবেন সব হয়ে যাবে ইবন উমরান দোয়া করতেন ইবন অমরাদ ইব ইবন অমরান দোয়া করতেন তিনি কখনো

উত্তম জায়গার উত্তম স্থান দুই রোকনের মাঝখানে তিনি এই দটা শিক্ষা দিবেন। হচ্ছে আপনি এর চেয়ে বড় দোয়া কিছু পাবেন না। রব্বানা আ'তিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ নিজে কোরআনুল কারীম বলেছেন। দেখেন এই হিজর আলোচনা করতে গিয়ে। উমিনান নাসুমায় ইয়াকুল রব্বানা আ'তিনা ফিদ দুনিয়া ওয়া মালা ফিল আখিরাতি মিন মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা বলে আল্লাহ আমাকে আল্লাহ আমাকে দুনিয়া দাও। আল্লাহ হচ্ছে আখিরাতে কিছুই হবে না। তোমার জন্য আখিরাতে কোনো অংশই নেই।

দোয়া করবেন জামের দোয়া আপনি যে দ্বিতীয় অংশ প্রশ্ন উত্তর দিচ্ছি এটা দৈনন্দিন কিছু চাওয়া যাবে কিনা একটা হাদিস আছে যে তোমরা জুতা ছিঁড়ে গেলেও তোমরা সেটাও সাহেব আল্লাহ কাছে হাদিসটা দুর্বল কিন্তু আলমরা এটাকে হাসান পর্যায়ে নিয়ে গেছেন কেউ কেউ আসলে ছোট জিনিস আপনি চাইবেন কিন্তু মানুষ যারা উঁচু পর্যায়ের মানুষ বড় ধরনের মানুষ যারা বড় চিন্তাধারার মানুষ তারা কিন্তু ছোটো জিনিস চান আল্লাহ কাছে বড় জিনিস বড়টা ছোটটা তো দিবেই দিবেন বড়টাও দিবেন এই জন্য বলছে চাইলে জান্নাতুল ফেরদাউস চাইতে বলছে অর্থাৎ ছোট যারা জানা তো আমি বড় জানাতে ফের দশ আল্লাহ যেন সব দেয় আপনি যখন বলবেন আল্লাহ ফিদ ফির দুনিয়া হাসে না জুতা তো অবশ্যই আসবে জুতার ফিতেও আসবে আসবে না তাহলে আপনি এটা সাইতে যখন মনে রাখবেন তখন আর জুতার ফিতা বাংলা বলতে হবে না আপনাকে এটাই বলছি রসুল্লাহ সাল্লাহ আসলাম দেখছেন উম্মে হাবিব আলাদি আল্লাহ উম্মে হাবিব আলাদি আল্লাহ আনহাকে তার স্ত্রী উম্মে হাবিব আলাদি তিনি দোয়া করছেন যে আল্লাহ আমার স্বামী মোহাম্মদ সাল্লাহ আসলাম এবং আমার ভাই মা বেড়া দিয়ে আমার বাপ আবু সিফেন এদের আল্লাহ আমাকে মনে আল্লাহ বললেন তুমি এমন জিনিস দোয়া করতে হবেই এটা তো আল্লাহ তুমি নিজের জন্য দোয়া করো আল্লাহর কাছে দোয়া করো আল্লাহ আমাকে নিয়ে আসে না আল্লাহ এটা করেন তুমি মৌলিক জিনিস চাও ভাঙ্গে ভাঙ্গে একটা ছোটো খাটো চাও দরকার সবগুলি মৌলিক জিনিস চাও তো মা আলি লুমুর বড় বড় জিনিস চাও বড় বড় শিখে দিল চল তাহলে বোঝা গেলো যে আপনি না যাই যে আমি বলছি না কিন্তু উত্তম হচ্ছে সব সময় বড় জিনিস আল্লাহ তুমি দুনিয়া দুনিয়া সবই হাসান ভালো উত্তম মিস্ত্রি হ্যাঁ এক সন্তান লেখাপড়া ভালো কিছু সব ঢুকিয়ে দেন হাসানার ভিতরে আলহামদুলিল্লাহ সব আপনি ভাবেন এই জন্য বাংলা দোয়া ওই সমস্ত লোকেরাই বেশি করে অন্য ভাষার দোয়া যারা আসলে আরো বুঝে না ভালো আরোই বুঝলে এই দোয়াগুলি এইভাবে করতো না যদি কেউ মাসুর দোয়াগুলি বুঝতো আপনি দেখতেন রসুল্লা সাল্লাম এমন কিছু ছাড়েনি আমি আশ্চর্য হয়েছি এবার রহজের মধ্যে একটা দোয়া আছে যে আমুতা আল্লা আল্লাহ দিয়ে খান আমি আপনার কাছে আশ্রয় আছি যেন শয়তানের সাফরের সাফের কামড় থেকে যেন সাপের কামড় যেন মারা না যায় একটু খুবই হাদিসের ভিতরে আসে আমি চিন্তা করছিলাম যে এই দোয়াটাই আসে কি না খুঁজে দেখি দেখি একটু আসে আল্লাহ তো আমি খুঁজে পাই না দেখেই আমি এখন বাংলা দোয়া করা শুরু করছি তাহলে আপনি আরবি দাঁড়িয়ে যাবেন এই জন্য আমাদের কিছু আরবি শিখতে হবে এটা কিন্তু বর্তমান সময়ের সব সময়ের দাবি বর্তমান সময় আরও একটু বেশি দাবি কারণ এখন যেখানে ফেতনা হয়ে গেছে মানুষের ভালো মন্দ সবটাকে ভালো খারাপকে ভালো মনে করছে ভালোকে খারাপ মনে করছে হ্যাঁ ভালোকে বলবে খাটি ওহাবি আর কাজেরা বেদাতি ওদেরকে বলবে খাটি ফরজ সালাদ ব্যতীত অন্য সালাতের শেষ কি নিজের ভাষায় দোয়া করা যাবে বিশুদ্ধ মত অনুযায়ী শেষ অন্য ভাষায় দোয়া করা যাবে যে ভাষাটা আপনি জানেন আপনার নেইটিভ ভাষায় আরবি ভাষার পাশাপাশি বিশুদ্ধ মত বলছি এই জন্যে যে ওলামাইকেরামের একদল বলেছেন যে সালাতের মধ্যে শুধু কেরাত না কোনো কিছুই আরবি ছাড়া অন্য ভাষায় বলা যাবে না সেটা ফরজ হোক আর নফল হোক এটা হলো আমাদের কেউ কেউ বলেছেন তো আমরা তাদের প্রতিও সম্মান রাখি তারা হয়তো বলেছেন সালাত এক্সক্লুসিভলি ফর আল্লাহ আরেকটা দল এই দেখছেন রাসুলসল্লাহ সাল্লাম তো বাংলায় কখনও দোয়া করেন নাই ইংরেজিতেও দোয়া করেন নাই হিন্দিতেও করেন নাই সংস্কৃত ভাষায়ও করেন নাই স্প্যানিশ ভাষায়ও করেন নাই পর্তুগিজ ভাষায়ও করেন নাই তাহলে তো এখন যদি কেউ পর্তুগিজ ভাষা করে দলিল কী ঠিক প্রশ্নটা আসে বাংলা ভাষা করলে দলিল কি। এখন দেখলাম সবাই দলিল চায় সব কিছুতে তো দলিল চাওয়া ভালো দলিল চাওয়া ভালো তবে মনে রাখবেন ইসলামের কিছু মূল নীতি আছে সেখানে স্পেসিফিক দলিল সব জায়গায় লাগে না রাসুল সাল্লাম বলেছেন বান্দা যখন সেজদারত থাকে তখন রব তার সবচেয়ে কাছে থাকে অতএব তোমরা সেজদার মধ্যে বেশি বেশি দোয়া করো বেশি বেশি দোয়া ফেজ তেহেদুল্লাহ হফিদ দোয়া ফাঁকামিলু না ইউস্তা যায় কারণ এই সেজদারত অবস্থায় দোয়া কবুল হওয়ার সবচেয়ে বেশি উপযোগী উপযোগী তাহলে আপনি তো এখন যদি বলেন যে আমি তো অশুদ্ধ উচ্চারণ ছাড়াও দোয়া করতে পারি না আর আরবিতে দোয়াগুলো কী যে চাই তাও যায় না তাই না হচ্ছে না তাহলে আপনি দোয়া করবেন কেমনে যে ব্যক্তি অক্ষম তাকে যদি তার ভাষায় দোয়া করার সুযোগ না দেওয়া হয় এক আর সেকেন্ড হচ্ছে আসলে দোয়া মানে হচ্ছে চাওয়া এই চাওয়াটা স্বাধীন মানুষ চাওয়ার কিছু মূলনীতি দেওয়া আছে ইসলামে অতএব চাওয়াটা সর্ব অবস্থায় নিজের ভাষায় চাইতে পারবে অতএব এখানে কায়দা হচ্ছে যেখানে দোয়া করা যায় সেখানে আরবি ছাড়া অন্য ভাষায় দোয়া করা যাবে সালাতের মধ্যে দুটো জায়গায় দোয়া করা যায় একটা হলো সেজদা আর একটা হলো সালামের আগে ব্যাস অতএব এটাই হচ্ছে বিশুদ্ধ আমি দুটো মতই বলে নিলাম যাতে অন্য মতের লোকজন না বলেন যে উনি তো বলেন না যে আরেক কেউ কেউ মত প্রকাশ করে এই জন্য আমি বলে নিলাম কিন্তু বিশুদ্ধ মত হচ্ছে আমাদের সাহেবদের মধ্যে অনেকে তার মধ্যে যেমন ডক্টর মাহমুদ মাহমুদ মুখতার এবং আরও অনেকে তারা অনারব ভাষায় সেজদার মধ্যে দোয়া করা জায়েজ আছে এবং সেখানের দলিলগুলো অনেক দলিল আছে সরাসরি এই দলিল জরুরি নয় যে রাসুলসুল্লাহ সাল্লাম বললেন আই হাল ও দড়ৌ বিল্ল আদেল বাঙ্গালিয়া হে বাঙ্গালিরা তোমরা বাংলা ভাষায় দোয়া করতে পারবা এই হাদিসটা জরুরি আছে কিনা বলেন তো তাহলে তো ব্রিটিশরা কইব তাহলে আই হল ব্রত আনিউন তো কোনো হাদিস নাই তাই না সবাই দবি করে আমাদেরকে তো সম্বোধন করে নাই এটা হচ্ছে মূলনীতি দিনের মূল থাকলেই আমাদের বোন একটি প্রশ্ন করেছেন যে সিজদাতে যে আমরা দোয়া করব এটা কোন দোয়া করব বা কিভাবে করব যদি একটু বলে দেব জি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন বিশেষ করে রমাদানে আমরা আল্লাহ তাল্লার কাছে বেশি বেশি দোয়া করবো আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের শেষ ওসিয়ত সোমবার দিন সকাল বেলায় ফজরের সালাত আদায় করছেন রবিউল আওয়াল মাসের সম্ভবত বারো তারিখ সোমবার সকালে রসুল্লাহ সাল্লামের সাহাবিগঞ্জ ফজরের সালাত আদায় করছেন রসুল্লাহ সাল্লাম সুস্থ হয়ে অসুস্থতার কারণে ঘরেই আছেন। একটু সুস্থ হয়ে কাঁধে ভর দিয়ে দরজার কাছে দাঁড়ালেন

সবকিছু চাইবো দুনিয়া আখেরাতে সকল কথা চাইবো। তবে চাওয়ার ভাষাটা হবে আল্লাহ কাছে আবেদনের ভাষা মানুষে মানুষে কথার ভাষা নয় শেখানো শেখানোর দোয়াগুলো মুখস্থ করলে ভালো হয় এছাড়াও আমরা আল্লাহর সবকিছু ভাষায় না ভাষায় এটা আমাদের দেশের জন্য একটা বেশ জটিল প্রশ্ন কারণ আমাদের দেশে যে ফেখার কেতাবগুলো পড়ানো হয় যার ভিতরে স্বামী কেতাব অন্যান্য কেতাব রয়েছে এখানে লেখা হয়েছে যে মাতৃভাষায় দোয়া করা মাকরুক কেউ কেউ বলেছেন মাকরু মানে মাকরু তানজি অনুচিত কেউ বলেছেন বেশি মাকরু তাহারিম এটা হলো হানাফি মাজহাবের ফকিরগণের মত তবে হানাফি মাজহাবের ফকিরা যারা মিশর সৌদি আরব সিরিয়া তুরস্কে আছেন তারা বলেন না অনারব ভাষায় মাতৃভাষায় সালাতের ভিতরে শ্রদ্ধা করার কোনো দোষ হতে পারে না কারণ দোয়া তো বান্দা আল্লাহ তাল্লাহার কাছে নিজের মনের ভাষাতেই করবেন এই জন্য আমরা চেষ্টা করব আরবি কোরআনের আয়াত দিয়ে কোরআনের দোয়া অথবা হাদিসের দোয়া দিতে এরপরও যদি কেউ একান্ত না পারেন সালাতে সালাতে মাতৃভাষায় দোয়া করতে পারেন বিশেষ করে কোরআন বা হাদিসের যে দোয়াগুলো এর অর্থগুলো মনের আবেগে বলতে পারে ফরজ সালাতে সিজদারত অবস্থায় আল্লাহর কাছে বাংলায় দোয়া করা যাবে সিজদায় বাংলায় দোয়া করতে আমি অনুৎসাহিত করি কারণ সালাতটা এমন লাই আবাদত লাইসল নাস মানুষের নিজস্ব কথাবার্তা এগুলো সালাতে বৈধ নয় ফলে ফরজ সালাতে তো আসলে লম্বা সেজদায় দোয়া করার সুযোগ নেই কারণ ইমামকে অনুসরণ করতে হয় এবং আল্লাহ রাসুসাল্লাহ ইসলাম বলেছেনমামী উতামি ইমামকে ইমাম কি বানানো হয়েছে এজন্য যে তাকে অনুসরণ করতে হয় ফলে নোয়াফল এবং সুন্না সালাতে যেন আপনারা লম্বা লম্বা দোয়া পড়েন আমরা সেটা বলি সেক্ষেত্রে কিছু কিছু স্কলাররা মতামত দিয়েছেন যে হ্যাঁ বাংলায় বলা যাবে বাট আমি উৎসাহিত করি সালাতের কোনো অংশেই বাংলায় কিছু উচ্চারণ না করা সালাতের শেষদায় আপনি আরবি দোয়াগুলোই পড়বেন এতে করে মাসনুন দোয়াগুলো শিখার কোরআনের দোয়াগুলো কোরআনিক যে দোয়া আছে শিখার একটা আগ্রহ আমাদের মধ্যে জন্মাবে আরেকটি বিষয় হচ্ছে সালাদ ছাড়াও কিন্তু সেজদা দেয়া যায় তো সালাদ ছাড়া সেজদায় পড়ে কিন্তু আমরা বাংলায় দোয়া করতে পারি আমরা যেন আরবি দোয়াগুলো করি যদিও কিছু কিছু স্কলার নফল এবং সুন্না সালাতে বাংলায় দোয়া করাকে বৈধ বলে যে কোন দোয়া করা যাবে কি সেজদা প্রথম কথা হলো তাসবিগুলো আদায় করা এটা হলো সাজদার মূল সুন্না মূল শিক্ষা নবী আমি সাজদা গিয়ে আল্লাহর তাজবি আদায় করব। তবে সাজদা হলো আল্লাহর নিকটে যাওয়ার সবচেয়ে বড় মাধ্যম এই জন্য নবী বলছেন যে সাজদার মধ্যে তোমরা আল্লাহর কাছে দোয়া করো তো এই দোয়ার ব্যাপারে মহাদেশিনী কেরাম ফোকাহা কেরামের মত হলো যে ফরজ সলাতে না করে সাজদার মধ্যে যখন আমি দোয়া করতে চাই তখন আলাদা নফল নামাজ আলাদা নফল নামাজ পড়ে মানে ফরজ ওয়াজিব সুন্নত মোয়াক্কাদার ভিতরে না আলাদা নফল নামাজ পড়লাম ওই নফল নামাজের সাজদায় গিয়ে আমি কোরআন এবং সুন্নার যতগুলা দোয়া আছে এই দোয়াগুলো পড়তে পারি বা সেখানে আমি কোরআন সুন্নার দোয়া পারি না নিজের মাতৃভাষায়ও পড়তে পারি তবে কেউ কেউ বলছেন ফরজ সুন্নতেও পড়া যাবে তবে আমরা মনে করি অধিকাংশ ফকিদের মত এটা নিয়ে একতালাফ আছে যে ফরজ সুন্নতে পড়া যাবে কি যাবে না কিন্তু নফলে সবার মতে পড়াভাবে এজন্য নফল সালাতে আমরা সাজদার মধ্যে দোয়া করি এখানে সিজবালা দেখতে পাচ্ছি মুস্তরা আপনার কাছে জানতে চাই সিজদায় কি বাংলায় দোয়া করা যাবে কিনা আসমা খানম প্রশ্নটি করেছেন সিজদায় বাংলা দোয়া করতে পারবো কিনা এটা নিয়ে উলাহ এগ্রামের ভিতরে একাধিক মত রয়েছে অনেকে বলে থাকেন যে আমরা সিজদা ফরজ সালাতে আপনার বাংলা দোয়া করব না নফল বা সুন্নহা সালাদ যদি হয় সেখানে আমরা সিজ্দা দোয়া করতে পারি আর সেজদা দেওয়া করা নিয়ে কোনো মত পার্থক্য নেই কারণ রসুল আকরম সাল্লাহ সাল্লাম বলেছেন আকরম এখন আব্দুল রব্বিহি বাবা সাজিদ ফাখতর ফিহমিনা দোয়া সহি মুসলিম হাদিসটি বর্ণিত হয়েছে অর্থাৎ বান্দা আল্লাহ সবচেয়ে নিকটবর্তী হয়ে যায় যখন বান্দা সেজদা চলে যায় অতএব সেখানে গিয়ে তোমরা আল্লাহ কাছে বেশি বেশি করে চাও অতএব সেজদা দোয়া করাতে কোনো অসুবিধা নাই আমরা কোরআন এবং সুন্না বর্ণিত দোয়াগুলো আমরা সেজদা করতে পারি মনে মনে দোয়া করতে পারি বাংলা দোয়াটা ফরজ সালাতে না করে নফল সালাতে করা উত্তম যেহেতু মত পার্থক্য রয়েছে অনেক স্কুলাগণ অবশ্য সব সালাতেই পড়ার কথা নিজের ভাষায় কিছু বলা যাবে কি নিজের ভাষায় কিছু বলা যাবে না আল্লাহ আল্লাহবর থেকে নিয়ে সালাম পর্যন্ত নিজের ভাষা চলবে না আর নিজের ভাষা বলতে পারবে না কেউ পাবে না সালাম আজকে একজন প্রশ্ন করেছেন সিজদায় দোয়া করার বিধান কি অর্থাৎ সিজদাতে যে দোয়া কবুল হয় শুনেছেন সিজদাতে তিনি দোয়া করতে পারবেন কিনা প্রিয় ভাইয়েরা খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন যখন বান্দা নামাজে দাঁড়ায় আল্লাহ রব্বুল আলামিনের পক্ষে থেকে ঘোষণা হচ্ছে নামাজটা সে একা এক একা বল পড়ে না সহি হাদিসের মধ্যে এসেছে বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রব্বুল আলমিন আল্লাহ তখন বলেন হামিদানি আব্দি আমার বান্দা আমার প্রশংসা করেছে সুবান বান্দা যখন আর রহমান রহিম বলে আল্লাহ রব্বুল আলমিন তার উত্তর দেন এইভাবে উত্তর চলতে চলতে স্বামী আল্লাহ হুলিমান হামিদা বলে যখন বান্দা দাঁড়ায় এটা আল্লাহর পক্ষ থেকে একটা চ্যাপ্টার আল্লাহ বলবেন এতক্ষণ আমার বান্দা যা করেছে কিছু ভুল হতে পারে কিছু ঠিক হতে পারে কিন্তু বান্দা তোমার রব সবই শুনেছে সোহান আল্লাহ

আলো দান করো আমার ডানে আলো দাও বামে আলো দাও সামনে দাও পিছনে দাও উপরে দাও নিচে দাও আমাকে তুমি আলোর বর্তিকে বানায় নাও সুভান আল্লাহে আল্লাহ রসুল দোয়া করেছেন আল্লাহ

নতুন তাসবি বলার পরে আল্লাহর কাছে নফল নামাজে তারাবিন নামাজে সে আল্লাহর কাছে বলবে আল্লাহ এটা দেন কে আমল লাইলে এটা দেন এইটা দেন আমি তো আরবিতে বলতে পারি না আল্লাহ যতটুকু রাসুল শিখিয়েছে অতটুকু বলার পরে আমার ব্যক্তিগত চাহিদা আমি আল্লাহর কাছে পেশ করতে পারি ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না আমরা একটি হাদিস থেকে জানি সাজদার মধ্যে দোয়া কবুল হয় আমার প্রশ্ন আমরা বাংলাদেশি মানুষ নামাজে সাজদায় বাংলায় দোয়া করতে পারবো কিনা ফরজ নামাজে পারবেন না যে সালাতুল হাজাত নফল বা তাহাজ্জুদ নামাজ পড়েন তো তখন সাজদায়ে যদি মনে আবেগ ধরতে না পারেন তো বাংলাতে কিছু বইলেন দোয়া সমস্যা নেই। But the allowed ahmed has asked on the facebook can i speak with allah in my own language in sajda please give me the answer sir yes while in the sajda in the salah you can do dua to allah subhanahu wa taala and you can do dua in your own language allah understands all the languages As far as the basic part of the Salah is concerned, we have to repeat as the Prophet taught us in Arabic. But in sajda, when you are doing the Dua, you can surely do in your own language. It is permitted and that is recommended. One of the best times to do Dua is in the Sajdah. And the best time is in Tahajjud, when you are offering Tahajjud. And in Tahajjud, that is the last one-third of the night when you are praying the Qiyamul layl, Tahajjud. And when you do the Sajdah, then you do Dua. That is one of the best times to do Dua. ভিডিওটি দেখেছেন এবং আলেমেরা কি বলেছে আপনারা বুঝতে পেরেছেন এই আলেমদের মধ্য থেকে যাদের মতামত সহি কুরান হাদিস এবং দলিল ভিত্তিক মনে হবে সেটি আপনারা আপনাদের বিবেক দিয়ে গ্রহণ করবেন তো দর্শক আপনাদের কাছে কোন আলেমের মতামত সহি মনে হয়েছে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন ভিডিওটি এ পর্যন্তই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিন আর হ্যাঁ নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভালো থাকুন সুস্থ থাকুন এই দোয়া রইল বেঁচে থাকলে দেখা হবে পরে ভিডিওতে আল্লাহ হাফেজ